হ্যালো বন্ধুরা, এই তো রাত্রি 3টে বাজে আর আমরা আমাদের বাড়ির মেন গেটের সামনে বসে আছি। আর চারিপাশে দেখছেন সব ঢাকিরা বসে আছে, আমাদের চাতাল বাঁধানো হয়েছে সেটার উপরে। কারণ হলো আজ বাবা কালিঞ্জর নগর পরিক্রমা করার দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে একাদশীর দিন, সেদিন বাবা আমাদের গ্রামের আমাদের পাড়াতে এসে থাকেন। আমাদের পাড়া দক্ষিণ পাড়া, দক্ষিণ পাড়ার ভিতরে বাবা কালিঞ্জর আজ এসে থাকেন। আসার তো কথা 1টার থেকে 1:30-এর মধ্যেই, কিন্তু বাবার এখানে পৌঁছতে পৌঁছতে সকাল হয়ে গেছে। তাই সেই ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন তাহলে আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এই তো দেখতেই পাচ্ছেন বাবা কালিঞ্জরের চৌদল আমাদের পাড়াতে চলেই এসেছে। আর দেরি হওয়ার কারণটা আপনাদেরকে একটু জানিয়ে রাখি। দেরি হওয়ার কারণ হচ্ছে এই, প্রত্যেক পাড়াতে যেখানে যেখানে বাবা কালিঞ্জর বসে ও সেখানে পুজো হয়। পুজো হওয়ার পর সেখানে প্রচুর বোম, বাজি, তুরপি, আতিশবাজি সব কিছু পোড়ানো হয়। তার কারণেই এত দেরি হওয়ার কারণ। সবাই নিজস্ব বোমবাজি পুড়ানোর পর তারপরে বাবা চৌদল সেখান থেকে ছাড়া হয়, তাই এত দেরি হয়। দেখতে দেখতে বাবা কালিঞ্জরের চৌদল এখন এসে পৌঁছলো পাত্রসায়ের দক্ষিণ পাড়ার একটি জায়গা, যেটি হলো রুইচন্দ্রতলা। রুইচন্দ্রতলার সামনে বাবা কালিঞ্জরের চৌদল এখন এসে পৌঁছলো। গাজন আসার দেরি দেখে আত্রেয়ী তার কাকার সাথে রসনাই বাতি জ্বালাতে শুরু করে দিল। কারণ গাজন আস্তে আস্তে আমাদের পাড়াতে সকাল হয়ে যাবে, তখন এই আলোকসজ্জাগুলো কোনো কাজ হবে না। তাই তারা দুজন মিলে একে একে রসনাইগুলি চালাতে শুরু করলো। দেখতে দেখতে বাবা কালিঞ্জরের চৌদল আমাদের বাড়ির সন্নিকট এসে পৌঁছালো। আর এই তো দেখতে পাচ্ছেন যে এখানে এই বক্স, লাইট আর তুবড়ির আয়োজন করা হয়েছে। এটা হলো আমাদের patrasayer Dakshinpara র মা দুর্গার মন্দিরের সামনে। সামনে রয়েছে আমাদের মা দুর্গা মন্দির। আর এই তো চলিয়ে এসেছে বাবা কালিঞ্জরের চৌদল। এখন চৌদলটি আমাদের পুরনো বাড়ির সামনে রয়েছে। এই তো আমার জেঠুয়া জেঠুমারা দাঁড়িয়ে আছে। আর এখানে এখন তুবড়ি পুরানো হবে। তুবড়ি পুরানো শেষ হওয়ার পর তারপরে বাবা কালিঞ্জরের চৌদল আবার সামনের দিকে এগিয়ে যাবে। আর এই তো আমিও কাঁধে তোয়ালে নিয়ে তৈরি হয়ে গেছি বাবা কালিঞ্জরকে কাঁধে নেব বলে।
এই তো বন্ধুরা, আমার মেয়ে আত্রেয়ী আর আমার বড় ভাইপো অরিত্র, এরা রাত 3টের থেকে জেগে আছে বাবা কালিঞ্জরের চৌদল দেখবে বলে। আর দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে আকাশে আলো ফুটেছে আর সকাল হয়েই এসেছে। রাত 3টের থেকে জেগে আছে আর দেখতে দেখতে বাবা কালিঞ্জরের চৌদল মা দুর্গা মন্দিরের সামনে এসে পৌঁছাতে পৌঁছাতে ভোর 5টা 5:30 বেজে গেল। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন সকাল হয়েই গেছে। অনেক করে তারপর আমি বাবা কালিঞ্জরকে কাঁধে নেওয়ার সুযোগ পেলাম। কাঁধে নেওয়ার পর তারপর শুরু হলো সকলের নাচ। কারণ যতক্ষণ বাবা কালিঞ্জর চাতালে বসে থাকেন ততক্ষণ তো ঠিক আছে, কিন্তু যখন বাবা কালিঞ্জর তার ভক্তর কাঁধে চাপেন তখন বাবা কালিঞ্জর নাচতে পছন্দ করেন। তাই তাদের ভক্তরা সকলে মিলে বাবা কালিঞ্জরের চৌদলটিকে নাচতে নাচতে একটি মঞ্চ থেকে আরেকটি মঞ্চতে নিয়ে যায়। তুবড়ি পোড়ানো সব শেষ হওয়ার পর এরপরে বাবা কালিঞ্জরের চৌদল সামনের দিকে এগোতে শুরু করলো। নাচ গান ও তুবড়ি শেষ হওয়ার পর বাবা কালিঞ্জর এরপর সামনের দিকে এগোতে এগোতে এসে পৌঁছালো আমাদের বাড়ির সামনের দরজাতে। এইখানে ভাই একটি মালা এনে রেখেছিল, যেটি বাবা কালিঞ্জরের চৌদলে পড়ানো হবে বলে আর পুজো দেওয়া হবে বলে। বাবা কালিঞ্জর যখন চৌদলে চেপে নগর পরিক্রমা করতে বাইরে বের হন তখন কারও যদি ইচ্ছা থাকে সে বাবা কালিঞ্জরের পুজো নিজের বাড়ির সামনে দিতে পারে, কিন্তু বাবা কালিঞ্জরের চৌদল কিন্তু নিচে নামানো হবে না। ভক্তদের কাঁধে চেপেই থাকা অবস্থাতেই বাবা কালিঞ্জরকে পুজো দিতে হবে। বাবা কালিঞ্জরের চৌদলটি পূর্বপুরুষ ধরে যে যে স্থানগুলিতে বসে এসেছে সেই সেই স্থানগুলিতেই বাবা কালিঞ্জরের চৌদলগুলি বসবে। নতুন করে কোনো স্থানেতে বাবা কালিঞ্জরের চৌদল বসানো যাবে না।
এই ভিডিওটি তুললো তানিষ্কা, এই ভিডিওটি হবে। জয় বাবা কালিঞ্জর। আবার হবে। এই তো কেলে কেলে বাগান জোয়ারি করছে।
এটা কেলে দক্ষিণ পাড়া, এটা দক্ষিণ পাড়া।
হ্যাঁ দেখ বাস তাহলে। আরে রে পচা, ভালো নাম কি? পপ্পু। হ্যাঁ হাওড়া ব্রিজটা দেখে বেরোবি, হাওড়া ব্রিজটা। হ্যালো গাইস, হাওড়া ব্রিজটা দেখে বেরোবি না, পড়ে যা চলবে না। এই আমার ছোট ভাই, এটা আমার ছোট ভাই। আর এইটা বাবা কালিঞ্জরে যাওয়ার রাস্তা, প্রতি বছর একই দিকেই যায়, ভালো ঢালা রাস্তা আছে, কিন্তু বাবা এই দিকেই যাবে। দেখুন রাস্তাটার অবস্থা, এই তো ধরবো না, এই আসছে পুকুর ঝোপঝাড়, এই জন্য বাবা এখানেই থাকবে। আর এই তো আমরা ঢুকছি, আর একটা ছেলের সঙ্গে দেখা করাচ্ছি, আমাদের পাড়ার পেশাল ছেলে লাড্ডু, এর নাম লাড্ডু, ছেলে লাড্ডু। আরে তুফান দাদা আমাদের, আরে তুফান দাদা, দাদা আমাদের
ও ঢাকলি
একদম।
করে গাজন ঘন্টু ব্যাগ।
এই ঠাকুর মশাই ঘুমিয়ে গেছে, ঠাকুর ঠাকুর মশাই ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে আমাদের ঠাকুরের।
ঘুরে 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 ঘুর ঘুর। অবশেষে বাবা কালিঞ্জরের চৌদল এসে বসলো patrasayer Dakshinpara তে। প্রতি বছর বাবা কালিঞ্জরের চৌদল এই স্থানেতেই বসে, নতুন কোনো স্থানে বসে না। আর বাবা কালিঞ্জরের চৌদল এখানে পুজো হওয়ার পর আর কোথাও বসবে না, সোজা চলে যাবে। আজকের মতো এখানেই শেষ, তারপরে যাবে বাবা কালিঞ্জরের মন্দিরের ভিতরে। মন্দিরে নিয়ে যাওয়ার জন্যে প্রতি বছর এখানে একটি মশালের স্ট্রাকচার তৈরি করা হয়। রাতের অন্ধকারে যখন বাবাকে ঘর দিয়ে আসা হয় তখন বাবার চৌদলের সামনে সামনে এই মশালের স্ট্রাকচারটি নিয়ে যাওয়া হয়। কিন্তু যেহেতু আজ সকাল হয়ে গেছে তা সত্ত্বেও এই মশালগুলি তৈরি করা হচ্ছে, কারণ রেওয়াজ ও রীতি অনুযায়ী মশাল জ্বালিয়েই বাবা কালিঞ্জরের চৌদলটিকে তার মন্দিরের ভিতরে প্রবেশ করানো হবে।
ভালো করে ঢুকি রে, ভালো করে ঢুকো,
পড়ে।
বাবা কালিঞ্জরের চৌদল অবশেষে বাবার মন্দিরের সামনে এসে পৌঁছেছে। তাই দেখে ঢাকিয়াওয়ালাদের ঢাকের জোর আরও বেড়ে উঠেছে, কারণ কাল বিকেল থেকে তারা বাবার চৌদলের সামনে সামনে বাজিয়ে চলেছে। সারা রাত তাদের জাগা। অবশেষে বাবার মন্দিরের সামনে এসে তাদের খুবই খুশি, কারণ বাবা কালিঞ্জরের চৌদল বাবার মন্দিরে প্রবেশ করার পর তাদের ছুটি, তারা চলে যাবে নিজস্ব নিজস্ব বাড়িতে। আর কিছুক্ষণ অপেক্ষার পর আবার বিকেলে নতুন করে বাবা চৌদল নগর পরিক্রমার জন্যে বাইরে বের হবে। বাবা কালিঞ্জরের চৌদলটি বাবা কালিঞ্জরের মন্দিরের সামনে চলে এসেছে। এবারে প্রবেশ করার আগে এই চৌদলটি বাবার মন্দিরটিকে তিনবার প্রদক্ষিণ করার পর তারপরে এটিকে বাবা কালিঞ্জরের মন্দিরের ভিতরে প্রবেশ করানো হবে। দেখুন কিভাবে।
বন্ধুরা, দেখতে দেখতে চৌদল বাবার মন্দিরের ভিতরে প্রবেশ করলো। আর বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলবে না। আর যারা যারা নতুন তারা তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা আমার চ্যানেলে আগের থেকে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। ওকে ঠাকুর মশাই পড়িয়ে দিয়ে যায়। এই তো আমাদের পাড়ার গাজন আজকে হলো। এই যাচ্ছে তানিষ্কা, এইটা একটা তানিষ্কা বান্ধবী, এই তো খেলতেছে আমাদের ঘরে। কি নাম? অঙ্কিতা। এই তো মেলার সব সরঞ্জাম বসছে।